আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে তোমাদের কলেজ নিশ্চয়ন। তো বিশ তারিখে তোমাদের ফার্স্ট মেরিটের রেজাল্ট প্রকাশ করবে এবং বিশ তারিখের আটটার পর থেকে তোমাদেরকে বাইশ তারিখের মধ্যেই কলেজ নিশ্চয়ন করতে হবে। তো এই কলেজ নিশ্চয়ন খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, কারণ এখানে একটু হেরফের হলে তোমাদের পছন্দের কলেজটি তুমি আর পাবে না। তো এর জন্য কি করতে হবে, তুমি এই ওয়েবসাইটে এসে এখানে লগ ইন অপশন রয়েছে, এই লগ ইন অপশনে ক্লিক করবে। এরপর তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবে। তো লগ ইন করার পর তুমি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবে। তো এখানে থাকবে যে যখন এই নির্বাচন অপশন এখানে রয়েছে, এই অপশনে ক্লিক করলে তুমি তুমি কোন কলেজে নির্বাচিত হয়েছো সেটি এখানে দেখাবে। দেখো, তুমি এখানে পর্যায় একে যখন আসবে তখন একটা কলেজের নাম দেখবে এবং সেখানে তোমাকে বলবে যে এটি নির্বাচিত, তুমি এই কলেজে নির্বাচিত। এই হলো একটি বিষয় এবং এই কলেজের বিষয়বস্তু ডিটেলস এখানে থাকবে, তুমি কোন বিভাগে রয়েছো বা কোন শিফটে রয়েছো, কোন ভার্সনে রয়েছো, এগুলো। এখন খুব গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি সেটি হচ্ছে মাইগ্রেশন অপশন। তো এখানে মাইগ্রেশন অপশনটা চালু এবং বন্ধ রেখে তুমি নিশ্চিত করতে পারবে, কিন্তু এই অপশনটি চালু এবং বন্ধ করা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটি ভেবেচিন্তে করতে হবে। তো দেখো এখানে কি বলছে, আপনি কি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেট করতে চান? যদি এটি মাইগ্রেট করতে চান তাহলে এখানে টিক চিহ্ন দিতে হবে বা হ্যাঁ যেতে হবে। তো এটি আসলে কিভাবে কাজ করে, তো দেখো আমি যদি তোমাকে একটা উদাহরণ সহ দেখাই। ধরে নাও তুমি এক নম্বরে একটা কলেজ দিয়েছো, দুই নাম্বার, তিন নাম্বার, এইভাবে চার নাম্বার, পাঁচ নাম্বার, সর্বনিম্ন পাঁচটি কলেজ মনে করো তুমি চয়েস দিয়েছো। তোমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে এক নম্বর কলেজটি, কিন্তু তোমার আসলো এই তিন নম্বর কলেজটি। এখন যদি তুমি এই মাইগ্রেশন অপশনটা চালু রাখো তাহলে হবে কি, তোমাকে এই তিন নাম্বার থেকে এক নম্বরে নিয়ে যাবে। এখানে দেখবে যে তোমার জন্য এখানে কোনো সুযোগ হচ্ছে কি না তোমাকে এডমিশন মানে তোমাকে কলেজটি দেওয়ার জন্য। তো প্রথমে দেখবে যদি এখানে হয় তাহলে তুমি এই মাইগ্রেশন অন করার জন্য তুমি এই তোমার পছন্দের যে কলেজটি এটি তুমি পেয়ে গেলে। এখন দেখা যাচ্ছে যে কোনো কারণে এটি হলো না, তাহলে দুই নাম্বার যে কলেজটি তোমার রয়েছে এই কলেজটি তোমার আসবে। তো মাইগ্রেশনের এটি হচ্ছে মেইন বিষয় যে সব সময় উপরের থেকে তোমার কলেজের নিশ্চয়ন হওয়ার সম্ভাবনা থাকবে, মানে তুমি যে কলেজটি সর্বপ্রথম দেবে সেটি হচ্ছে তোমার প্রায়োরিটি এবং সে অনুযায়ী তারা মাইগ্রেশনের কাজটি করে থাকে। আশা করি বুঝতে পেরেছো। যদি কনফিউশন হয় কমেন্টে জানাও। তো এই হচ্ছে বিষয়টি। এরপরে দেখো, আপনি ঘোষিত শেষ তারিখের মধ্যে নির্বাচন নিশ্চয়ন না করলে আপনার আবেদন বাতিল করা হবে। তো এই অপশন এটি দেখাবে তোমাদেরকে। এরপর এখানে নির্বাচন নিশ্চিত করুন, এই যে অপশনটি রয়েছে এই অপশনে তোমাকে ক্লিক করলেই তোমার যে কনফার্মেশন সেটি হয়ে যাবে, মানে কলেজ সিলেকশন হয়ে যাবে। এখন আর তোমার কোনো কাজ নেই। এখন তোমাকে নিচের যে অপশনটি রয়েছে, আপনি কি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেট করতে চান, এখানে যদি তুমি করতে চাও তাহলে হ্যাঁ, যদি না করতে চাও তাহলে না। তাহলে তুমি এখানে হ্যাঁ চেপে এই যে এখানে একটি সতর্কতা দেখাবে যে নিশ্চয়ন করার জন্য। একবার আপনি আপনার নির্বাচন নিশ্চয়ন করলে আপনি আর এটি বাতিল করতে পারবেন না। আপনি কি আপনার নির্বাচন নিশ্চয়ন করতে চান, এখানে হ্যাঁ যে রয়েছে এখানে ক্লিক করে তুমি তোমার যে নির্বাচন নিশ্চিত করা সেটি তুমি করে দেবে। তো এই হচ্ছে তোমার মেইনলি এখানে থাকা তোমার কাজ। এটি এই কাজটি তুমি তোমার হাতে থাকা মোবাইল ফোন অথবা অনলাইনে দোকান গিয়ে কম্পিউটার মাধ্যমেও করতে পারো। তো এই হচ্ছে মেইনলি তোমার মাইগ্রেশন সহ নিশ্চিতকরণের যে বিষয়টি, সেটি যদি কোনো তোমাদের বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাও, আমি তোমাদেরকে আরও ভালো করে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। টিল then সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।